Guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো ভোলা মাছের ঝাল। আমি এখানে কিছু ভোলা মাছ নিয়েছি। ভোলা মাছগুলোকে ভালো করে কেটে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কিছু পেঁয়াজ আমি কেটে নিয়েছি, টমেটো পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, গুঁড়ো মশলা নিয়েছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর একটু ধনের পাতা আমি কুচিয়ে নিয়েছি। বাস এইগুলি দিয়ে আজকে ভোলা মাছের ঝালটা করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। সবার প্রথমে আমি এই মাছগুলোকে একটু লবণ হলুদ দিয়ে মেখে নেব। আমি প্রথমে লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, দিয়ে ভালো করে আমি মেখে নেব। মাছগুলো আমি ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার আমি এই মাছগুলোকে ফ্রাই করে নেব। আমি এখানে মাছ ভাজার জন্য একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি তেল দিয়ে দেব। তেলটাকে ভালো করে আমি গরম করে নেব। তেলটা ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার এই এক এক করে এই মাছগুলো দিয়ে দেব। তেলটা ভালো করে গরম করে নিতে হবে, নইলে মাছটা লেগে যেতে পারে। এবার মাছগুলোকে আমি এক এক করে উল্টে দেব। একটু সময় করে নিয়েই মাছগুলো ভাজতে হবে, কারণ এই মাছটা খুবই নরম হয়, ভাজতে গেলে ভেঙে যেতে পারে। এই ভোলা মাছগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে। আমি একটু কড়া কড়া করেই ফ্রাই করে নিয়েছি। এবার এই মাছগুলো আমি একটা পাত্রে তুলে নেব। খুবই নরম হয় মাছগুলো, তুলতে গিয়েই ভেঙে যাচ্ছে। এবার এই পরের মাছগুলো আমি একই রকম করে ভেজে নেব।
পরের মাছগুলো আমি একই রকম করে ভেজে নিয়েছি, এগুলো আমি একটা পাত্রে তুলে নেব। আমি ভোলা মাছের ঝালটা করার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে গরমও করে নিয়েছি। এবার আমি তেল দিয়ে দেবো। এটা আমি সাদা তেল দিয়ে রান্নাটা করব, তোমরা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারো। এবারে তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। কালো জিরেগুলো ভালো করে ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজের মধ্যে খুব সামান্য একটু লবণ দিয়ে দেবো, তাহলে আমার পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর আমি পেঁয়াজগুলোকে একটু লাল লাল করেই ভেজে নেব। পেঁয়াজটা দেখো আমি ভালো করে একটু লাল লাল করেই ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ আদা রসুন বাটা, আর আমি এর মধ্যে একটু কাঁচা লঙ্কাও দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ পেঁয়াজ পেস্ট। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি 2 চামচ টমেটো পেস্ট। এবার এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। আর এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে আমি একসঙ্গে একটু কষিয়ে নেব। যতক্ষণ মশলাটা দিয়ে তেলটা না ছাড়বে ততক্ষণ আমি মশলাটাকে ভালো করে কষতে থাকবো। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি একটু লবণ, আর দিয়ে দেবো একটু হলুদ, আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। আমি মশলার বাটিটা ধুয়েই দিয়েছি। জলটা দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি জলটা দিয়ে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। মশলাটা দিয়ে দেখো ভালো করে তেলটা ছেড়ে দিয়েছে। এবার মশলাটাকে একবার ভালো করে নেড়ে দেব। এবার আমি মশলার মধ্যে জল দিয়ে দেব।
জলটা দিয়ে আমি আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। যত সময় ঝোলটা না ফুটবে ততক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো। ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে এই মাছগুলো ভেজে রেখেছি, এই মাছগুলো সব দিয়ে দেব। মাছগুলো দিয়ে ঝোলের সঙ্গে একবার মিশিয়ে নেব। মাছগুলো দিয়ে আবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তো আমার ভোলা মাছের রেসিপিটা প্রায় রেডি। এর আগে আমি একটু এখানে যে কিছু ধনের পাতা কুচিয়ে রেখেছি, ধনের পাতা কুচানোগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নেব। আর এর মধ্যে একটু দিয়ে দেবো আমি হালকা করে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি আবার 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। তো গাইস, আমার ভোলা মাছের ঝোলটা পুরো রেডি। তোমাদের এবার আমি একটা পাত্রে নামিয়ে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। তো গাইস, আমার ভোলা মাছের ঝালটা পুরো রেডি। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে বাড়িতে একবার হলেও এটা ট্রাই করবে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।